অগ্নিকাণ্ডের ভয়াবহতা রুখতে আগাম সতর্কতা হিসেবে অগ্নি নির্বাপক ব্যবস্থা খতিয়ে দেখতে পেট্রোল পাম্প, হোটেল পরিদর্শন। সম্প্রতি কলকাতায় একটি রেস্টুরেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ডে চোদ্দ জনের মৃত্যু ঘটে। এ নিয়ে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার ফলে উক্ত ঘটনার পর নড়েচড়ে বসে প্রশাসন। এরূপ ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে তার আগাম সতর্কতা অবলম্বন করা তথা অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিকঠাক রাখা। সেই প্রেক্ষিতে বুধবার জেলা পুলিশ ও অগ্নি নির্বাপক দফতরের যৌথ উদ্যোগে খয়রাশোল থানা এলাকার হোটেল ও পেট্রোল পাম্পগুলো অগ্নি নির্বাপক ব্যবস্থার সরজমিনে খতিয়ে দেখেন। এদিন সকালে খয়রাশোল থানা এলাকায় ছোট বড় সমস্ত হোটেল এবং পেট্রোল পাম্পগুলি যৌথভাবে পরিদর্শন করেন প্রশাসনের আধিকারিকরা। অগ্নিকাণ্ড প্রতিরোধে আগাম সতর্কতা হিসেবে কি কি ব্যবস্থা গ্রহণ করে রেখেছেন, অগ্নি নির্বাপক দফতরের অনুমোদন তথা ছাড়পত্র পেয়েছে কিনা ইত্যাদি আইনি বিষয়গুলোর উপর নজরদারি চালানো হয়। এদিনের যৌথ অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন খয়রাশোল থানার এসআই সৈয়দ জাকির হোসেন, এএসআই রামমোহন ব্যানার্জি, দুবরাজপুর অগ্নি নির্বাপক দফতরের ওসি কৃষ্ণ দাস বসু, সিউড়ি অগ্নি নির্বাপক দফতরের ওসি অভিষেক দাস সহ অন্যান্য পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীগণ। আজকের অভিযান সম্পর্কে সিউড়ি অগ্নি নির্বাপক দফতরের ওসি অভিষেক দা বলেন, সম্প্রতি কলকাতায় রেস্টুরেন্টে অগ্নিসংযোগের ঘটনায় মৃত্যু ঘটে। সেই প্রেক্ষিতে জেলার বিভিন্ন স্থানে হোটেল, রেস্টুরেন্ট, পেট্রোল পাম্প এই সমস্ত জায়গায় অগ্নি নির্বাপক ব্যবস্থা ঠিকঠাক রাখা হয়েছে কিনা কিংবা অগ্নি নির্বাপক দফতরের ছাড়পত্র পেয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে সরজমিনে ঘুরে ঘুরে দেখা হচ্ছে।
আজকে দেখলাম আপনারা খয়রাশোল থানার বিভিন্ন জায়গায় অভিযানে এসেছেন, মূলত কি উদ্দেশ্যে অভিযান, কোথায় কোথায় অভিযান করলেন, একটু বিস্তারিত বলুন।
আমরা অ্যাকচুয়ালি ফায়ার সেফটি মেজার সম্বন্ধে বহুত সচেতন এখন আছি। আর ব্যাপারটা হচ্ছে, যেহেতু কলকাতায় একটা বড় ইনসিডেন্ট হয়ে গেছে, রেস্টুরেন্ট থেকে আগুন লেগে একটা বিশাল ইনসিডেন্ট, আপনারা সবাই জানেন, সেই জন্য আমরা লোকাল এরিয়াগুলোতে আমাদের পুলিশ প্রশাসনের সহায়তায় ওনারাই আমাদের জয়েন্ট ইন্সপেকশন করছে। যেখানে যেখানে যেগুলো যেগুলো ভালনারেবল এরিয়া সেগুলো আমরা প্রবাবলি চেক করছি এবং তাদের লাইসেন্স আছে কিনা, তাদের fire licence mainly fire licence আছে কিনা, ফায়ার সেফটি মেজার্স কীরকম কী আছে না আছে ওগুলো আমরা একটু দেখছি। তার মধ্যে তিনটে জায়গা আমরা আজকে দেখেছি। একটা হচ্ছে এটা কী যেন জনার্দন পাম্প, জনার্দন পাম্প আর পেট্রোল পাম্প, আর একটা দেবী রেস্টুরেন্ট, আর একটা হচ্ছে যুগান্তর এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই তিনটে আমরা আপাতত করেছি। তার মধ্যে রেস্টুরেন্ট আর এই যুগান্তর হোটেলটাতে ফায়ার সেফটি মেজার সেরকম কিছু নেই, সেগুলো আমরা পর্যালোচনা করে তারপর তাদের ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা স্যার, এর সাথে কোনো যে একটা যুদ্ধের একটা ব্যাপার ছিল, এটার সাথে কোনো কিছু সম্পর্ক নেই?
না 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 না, সে সম্পর্ক সেগুলো কোনো সম্পর্ক নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমি Abhishek Da, Suri fire station station officer.
এবং ফায়ার ব্রিগেড অফিসাররা এসেছিলেন আপনার রেস্টুরেন্টে, মূলত কি দেখলেন এবং কি বললেন?
ওরা লাইসেন্স দেখতে চাইলো ফায়ার ব্রিগেডের কাছ থেকে লাইসেন্স, প্লাস এখানে যে আরও বাকি যে গ্যাসের ব্যাপারে সেগুলোর ব্যাপার সব কিছু দেখলো। এরপর তারপর বললো যে কিছু জিনিস আছে যেগুলো অফিসাররা বলে আমার সঙ্গে যোগাযোগ করুন, যেসব কাগজগুলো নেই সেগুলো আপনাদেরকে ইমিডিয়েট বানিয়ে নিতে হবে, এটাই বলে গেল।
আচ্ছা, অগ্নি নিরূপণ বা অগ্নি সংযোগ হলে আপনাদের হোটেলে কি কোনো ব্যবস্থা এই মুহূর্তে রয়েছে?
এই মুহূর্তে যেটা আছে ওই আপনার যেটা ইয়ে দেওয়া হয় ওই গ্যাসটা ছাড়া এমনি কোনো কিছু নেই, না মিথ্যা কথা বলে লাভ নেই।
আচ্ছা,
যা বললে যেটা আমি বললাম যা করতে হবে সেটা করা আমাদের দরকারও আছে এটা, তো সেটা যোগাযোগ করে নেবো তারপরে।
তাহলে কি এই এরপর আপনারা সেই ব্যবস্থাগুলো করবেন?
হ্যাঁ হ্যাঁ, ইমিডিয়েট আমি বললাম যোগাযোগ করে নেবো সাত দিনের মধ্যে।
আর আপনার নাম এবং আপনার হোটেলের নাম?
হোটেলের নাম যুগান্তর, আমার নাম প্রকাশ পান।